আজ 24 সেপ্টেম্বর বুধবার সমগ্র বরাক উপত্যকা সহ বিশেষ ও গুরুত্বপূর্ণ খবরের মধ্যে স্বাগতম। আজকের প্রথম খবরটি হল, হাইলাকান্দি জেলাতে অক্টোবর মাসের চাউল বরাদ্দ করা হয়েছে। বিনামূল্যের চাউল অক্টোবর মাসে বরাদ্দ করার ঘোষণা জেলা প্রশাসন থেকে। জেলা প্রশাসনের এক বিজ্ঞপ্তিতে ঘোষণা করা হয়েছে, অন্নদয়া অন্ন সুরক্ষা যোজনার কার্ডধারী 35 কেজি করে বিনামূল্য এবং প্রায়োরিটি হাউস হোল্ড কার্ডের জন্য মাথাপিছু 5 কেজি করে এই চাউল অক্টোবর মাসে বরাদ্দর ঘোষণা করা হয়েছে। 26 সেপ্টেম্বর ডিলারদের চাউল সংগ্রহ করার ঘোষণা এ বিজ্ঞপ্তিতে জারি করা হয়েছে। হাইলাকান্দি জেলা প্রশাসন থেকে জানানো হয়েছে, 26 সেপ্টেম্বর ডিলাররা চাউল সংগ্রহ করতে পারেন। অন্নদয়া অন্ন সুরক্ষা যোজনার কার্ডধারী 35 কেজি এবং প্রায়োরিটি হাউস হোল্ড কার্ডের মাথাপিছু 5 কেজি বিনামূল্যের চাউল 26 সেপ্টেম্বর ডিলারদের সংগ্রহের পর অন্ন সেবার যে দিন নির্ধারিত করা হয়েছে সেই দিনগুলিতে এই বিনামূল্যের চাউল বন্টন করা হবে। এর পরবর্তী খবরটি হলো, সাবধান সবাই থাকবেন, আপনার সাথে বা আপনার এলাকাতেও হতে পারে এরকম ঘটনা। এআই চ্যাট জিপিটি থেকে এবং সোশ্যাল মিডিয়ার কিছু ভিডিও দেখে নকল 500 টাকার নোটের ঘটনা সামনে এসেছে। এ ঘটনায় 3 যুবক জড়িত ছিল। পুলিশ প্রশাসন আটক করেছে এ 3 যুবককে। ঘটনার বিবরণে জানা যায়, এআই চ্যাট জিপিটি থেকে নকল 500 টাকার নোট রাজস্থান চিত্তগড়ের 3 যুবক বানিয়েছিল এবং এলাকার ছোট বড় দোকানে নকল 500 টাকার নোট দিয়ে দ্রব্য সামগ্রী কিনত, কিন্তু কোনো দোকানদারের নজরে পড়েনি এই 500 টাকার নোট নকল। তবে ধীরে ধীরে এদের এ ঘটনা জানাজানি হয়ে যায়। সঙ্গে সঙ্গে এদের বিরুদ্ধে প্রশাসনকেও খবর দেওয়া হয়। পুলিশ প্রশাসন এই 3 যুবককে ধরার জন্য গুরুতর অভিযানও চালান। 3 যুবকের বয়স প্রায় পাশাপাশি 27 বছরের হবে বলে জানা গিয়েছে। এই 3 যুবকের মধ্যে mastermind Asif Ali second year pass বানিয়ে ফেলল এআই চ্যাট জিপিটি দিয়ে নকল 500 টাকার নোট। পুলিশ প্রশাসনের গুরুতর অভিযানে এই 3 অপরাধীকে গ্রেফতার করে পুলিশ বাহিনী এবং জিজ্ঞাসাবাদ চালায়। জিজ্ঞাসাবাদে তারা স্বীকারও করে। পুলিশ বাহিনী তাদেরকে আটক করে আইনি আওতায় রেখেছেন। এদের বিরুদ্ধে মামলা চলছে। এর পরবর্তী খবরটি হল, গতকাল মঙ্গলবার মহান শিল্পী জুবিন গার্গ শোক দিবস অন্তিম সংস্কার সম্পন্ন হয়। তবে রেকর্ড হল, মহান শিল্পী জুবিন গার্গ অন্তিম সংস্কারের যাত্রায় অসংখ্য জনসমুদ্র অন্তিম যাত্রায় লিমকা বুক অফ রেকর্ডসে 4 নম্বর স্থানে জুবিন গার্গ মহান শিল্পী ও বিশ্ব চতুর্থবার অন্তিম সংস্কারের যাত্রায় অসংখ্য জনসমুদ্র।
মাইকেল জ্যাকসন, পোপ ফ্রান্সিস এবং রানী দ্বিতীয় এলিজাবেথের পর লিমকা বুক অফ রেকর্ডসে জায়গা নিলেন মহান শিল্পী জুবিন গার্গ। এর পরবর্তী খবরটি হল, রেশন কার্ডে নতুন নাম তুলতে হিমশিম খাচ্ছে সাধারণ জনগণ। বারবার নথিপত্র জমার পরও রেশন কার্ডে নতুন নাম উঠছে না। এ নিয়ে জনগণের দফায় দফায় রেশন কার্ডে নতুন নাম তোলার জন্য নথিপত্র জমা করতে হচ্ছে, তবুও কোনো কাজ হচ্ছে না। এমনও মহিলা রয়েছেন স্বামীর ঘরে দু সন্তানের মাও হয়েছেন, কিন্তু রেশন কার্ডে নতুন নাম উনার উঠছে না। বারবার নথিপত্র জমা দেওয়ার পরও রেশন কার্ডে নতুন নাম উঠছে না। নিয়ে সাধারণ জনগণে প্রশ্ন উঠেছে। কিছু সংখ্যক লোকের রেশন কার্ডে নতুন নাম খুবই তাড়াতাড়ি উঠে যাচ্ছে, কিন্তু যে আর্থিকভাবে দুর্বল তাহার রেশন কার্ডে নতুন নাম উঠছে না। অর্থাৎ আর্থিক লেনদেন চলছে রেশন কার্ডে নতুন নাম উঠানোর জন্য। এ নিয়ে সাধারণ জনগণের অভিযোগ, দফায় দফায় নথিপত্র জমা দেওয়ার পরও রেশন কার্ডে নতুন নাম উঠছে না। নতুন করে রেশন কার্ডে যাহাদের নাম উঠে নাই তাহাদের অভিযোগ, আমরা কোথায় গিয়ে এই রেশন কার্ডে নতুন নাম উঠাবো, আর কতবার নথিপত্র জমা দেব, কাহাদের কাছে নথিপত্র জমা দিলে রেশন কার্ডে নতুন নাম উঠবে। বিভিন্ন মতভেদে পড়েছেন রেশন কার্ডে নতুন নাম উঠানোর জন্য। কিছু লোক জানিয়েছেন আর্থিক লেনদেন করলে রেশন কার্ডে নতুন নাম খুবই তাড়াতাড়ি উঠে যায়, আর যাহারা আর্থিক লেনদেন করতে পারেননি তাহাদের রেশন কার্ডে নতুন নাম উঠছে না। নিয়ে সাধারণ জনগণ হিমশিমের মধ্যে পড়েছেন। বিভাগীয় কর্তৃপক্ষ অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং উচ্চ আধিকারিকের কাছে কামনা করেছেন বারবার তাদের রেশন কার্ডে এই নতুন নাম অতিসত্বর উঠানোর জন্য এক পদক্ষেপ নেওয়া জরুরি। এর পরবর্তী খবরটি হল, গতকাল মঙ্গলবার মহান শিল্পী জুবিন গার্গ শোক দিবস অন্তিম সংস্কার সম্পন্ন হয়। গোটা রাজ্যে এই শোক দিবস অন্তিম সংস্কারের দৃষ্টি এড়ায়নি। সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠানও বন্ধ ছিল, কারণ এর আগেই রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার জন্য। এর মধ্যে দেখা গিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রীর আদেশ অমান্য করে জুরিয়ায় মার্কাজ আদর্শ একাডেমি শিক্ষা প্রতিষ্ঠানে পরীক্ষা চলছিল। আইন অমান্য করে শিক্ষা প্রতিষ্ঠানে পরীক্ষা হয়, এ নিয়ে স্থানীয় জনগণ ক্ষুব্ধ। ইহাতে স্থানীয় জনগণ বিক্ষোভ হয়ে জানিয়েছেন আইন অমান্য করা হয়েছে। স্থানীয় জনগণ জানান, মহান শিল্পী জুবিন গার্গ শোক দিবস অন্তিম সংস্কার সম্পন্ন হচ্ছিল, এদিকে এ স্কুলে পরীক্ষা চলছিল, কিন্তু অসমের মুখ্যমন্ত্রী এর পূর্বেই জানিয়েছিলেন মহান শিল্পী জুবিন গার্গ শোক দিবস অন্তিম সংস্কারের দিন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা হবে, কিন্তু এই আইন অমান্য করা হয়েছে। স্থানীয়দের দাবি, শিক্ষা বিভাগের কর্মীগণকে আইনীয় আওতায় আনা হোক। ওনারা আরও জানান যে জুরিয়া এলাকায় গাড়ি চলাচল বন্ধ হয়ে গিয়েছিল, এমনকি দোকানপাটও বন্ধ ছিল। রাজ্যের জনগণ যখন মহান শিল্পী জুবিন গার্গ অন্তিম যাত্রায় চোখের জলে ভেসে উঠেছে, তখন এই জুরিয়ায় মার্কাজ আদর্শ একাডেমিতে পরীক্ষা চলছিল। এর পরবর্তী খবরটি হল নতুন ঘরের তালিকা নিয়ে প্রতিবাদ। যোগ্য হিতকারীদের প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরের তালিকায় নাম নেই এবং অযোগ্য ব্যক্তিদের নাম সুন্দরভাবে তালিকায় ভেসে উঠেছে। যাহাদের পূর্বে থেকেই সরকারি ঘর আছে, তাহাদের আবারও নতুন তালিকায় সরকারি ঘরের নাম ভেসে উঠেছে। এ নিয়ে স্থানীয় জনগণ বিক্ষোভ হয়ে প্রতিবাদ জানান। রতনপুর জিপির বন্দুকমারা গ্রামে নতুন ঘরের তালিকায় নাম নেই যোগ্য হিতকারীদের। প্রধানমন্ত্রী আবাস যোজনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে রতনপুর জিপির বন্দুকমারা গ্রামে। রতনপুর জিপির 2 নম্বর গ্রুপের যোগ্য হিতকারীরা প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকা থেকে বঞ্চিত। প্রতিবাদীরা জানিয়েছেন, ঘর পাওয়া ব্যক্তি আবার নতুন তালিকায় নাম রয়েছে। তাতে নেতৃত্ব দেন রতনপুর জিপির প্রাক্তন এপি আঞ্চলিক পঞ্চায়েত জাকির হোসেন লস্কর। স্থানীয়রা জানান, আর্থিক লেনদেনের মাধ্যমে প্রধানমন্ত্রী আবাস যোজনার নতুন তালিকার পরিকাঠাম তৈরি হয়েছে। এলাকার জীবিকা সখী মুক্তারা বেগম বড়বইয়া জিও ট্যাগিংয়ের সময় টাকার লেনদেন করে প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘরের নতুন তালিকায় নাম অন্তর্ভুক্ত করেছেন। যাহারা টাকার লেনদেন করেছে তাহাদের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে এবং যাহারা এ নামে কোনো টাকা দেয় নাই তাহাদের নাম এ তালিকা থেকে বঞ্চিত করা হয়েছে। স্থানীয়রা সোজাসুজিতির এলাকার জীবিকা সখী মুক্তারা বেগম বড়বাইয়ার উপর নিশানা করেছেন। জিও ট্যাগিংয়ের সময় এলাকার জীবিকা সখী মুক্তারা বেগম বড়বইয়া আর্থিক লেনদেনের মাধ্যমে প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকায় নাম অন্তর্ভুক্ত করেছেন। তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।